2025 SLST 9-10 SSC আজকে ফাইনাল ভ্যাকেন্সি লিস্ট দিয়ে দিল। তো চলো দেখে নেওয়া যাক কোন কোন সাবজেক্টে কতগুলো সিট বেড়েছে। আমি শেয়ার করছি, প্রত্যেকটা সাবজেক্টে 9-10-এর ভ্যাকেন্সি শেয়ার করছি, ক্যাটেগরি ওয়াইজ তোমরা দেখে নাও। প্রথমত বাংলা 3024টি সিট আছে, ক্যাটেগরি ওয়াইজ তোমরা দেখে নাও ডিটেলসে। আমি প্রত্যেকটা সাবজেক্টের শেয়ার করছি, মিডিয়াম থেকে শুরু করে সব। আজকেই প্রকাশ করলো এসএসসি। যেহেতু তোমাদের ফাইনাল ইন্টারভিউ লিস্ট আবার বার হবে, তার আগে তোমাদের ফাইনাল ভ্যাকেন্সি লিস্ট দিয়ে দিল। যদিও আগেও প্রকাশ করেছিল, আবার প্রকাশ করলো। এবার হচ্ছে ইংলিশ। ইংলিশের সিট আছে 3336টি। তো ক্যাটেগরিগুলো তোমরা দেখে নাও। টোটাল 10টা পেজ আছে, আমি 10টা পেজই শেয়ার করছি। তারপরে আছে হিন্দি 471টা। তারপরে উর্দু 184টা। তারপরে হচ্ছে ম্যাথমেটিক্স হচ্ছে 3922টা। তারপর হচ্ছে হিস্ট্রি 2148টা। তোমরা ক্যাটেগরিগুলো নিজে দেখে নাও কোন কোন ক্যাটেগরিতে কতগুলো সিট আছে। আমি টোটালটা বলে দিলাম, দেখিয়েও দিচ্ছি, তোমরা নিজেও দেখতে পাচ্ছ। এবার হচ্ছে জিওগ্রাফি, টোটাল আছে 1839টা সিট। তারপর লাইফ সায়েন্স 3910। তারপর হচ্ছে ফিজিক্যাল সায়েন্স 4352টি সিট।
তারপর হচ্ছে তেলেগু। ব্যাস, টোটাল সিট আমি শেয়ার করলাম। তোমাদের সিট হচ্ছে 23,209টি সিট, টোটাল সিট 9-10-এর। তো আমি পুরো লিস্টটা আমি তোমাদের শেয়ার করলাম। এসএসসি এই লিস্টটা আজকেই প্রকাশ করলো নতুন করে, যেহেতু তোমাদের ফাইনাল ইন্টারভিউ লিস্ট প্রকাশ হবে, ভেরিফিকেশন হবে, তারপরে তোমাদের ফাইনাল ইন্টারভিউ লিস্ট প্রকাশ হবে। তো তার আগে কিন্তু তোমাদের ফাইনাল ভ্যাকেন্সির লিস্টও দিয়ে দিল।